তো গাইস, অভিনেত্রী রুক্মিণী মৈত্রর বার্থডে ছিল, ঠিক আছে। I hope তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছো কি কি গ্র্যান্ডভাবে সেলিব্রেট করা হলো, হেভি। তো এটা ছিল মৈত্র বাড়ি, ঠিক আছে, মানে এটা রুক্মিণী মৈত্রারই বাড়ি ছিল। সেখানে যেহেতু সেখানে দেব এসেছিলো, রুক্মিণীর কিছু খুব ঘনিষ্ঠ বন্ধুরা ছিল। দেন তো ভাই সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম, ঠিক আছে, ভিডিওটা তো অনেকেই শেয়ার করেছে, তো কীভাবে তারা সেলিব্রেট করছে পুরোটাই আমরা দেখলাম। আর দেব ভাই, দেবের চোখে মুখে আমরা খুশিটা কিন্তু লক্ষ্য করতে পেরেছি যে ভাই তার প্রিয় মানুষের জন্মদিন বলে কথা। দেব যেভাবে সেলিব্রেশন করলো না, ওরা দেখার ছিল, ঠিক আছে, সত্যি ভাই মন থেকে, বুঝতে পারছো, লাকি লেডি ইউনো। দেবের সাথ দিয়েছে, ঠিক আছে। দেব যখন থেকে নতুন নতুন পদক্ষেপ নিয়েছে, নতুন নতুন কিছু কিছু ট্রাই করেছে, বুঝতে পারছো, যখন যখন রিস্ক নিয়েছে, সবসময় কিন্তু রুক্মিণী দেবের পাশে ছিল, ইউনো, সাপোর্ট সিস্টেম হয়ে দাঁড়িয়েছিল, দেবকে বিশ্বাস জুগিয়ে গেছে, ইউনো। এটাই তো চাই না একটা লাইফ পার্টনারের থেকে বা একটা তোমার ভালোবাসার মানুষের থেকে। তো সেটাই রুক্মিণী কিন্তু, বা রুক্মিণী বা দেব একে অপরের হয়ে এই কাজটা সর্বদা করে এসেছে, ঠিক আছে, সেটা আমরা দেখেই আসছি। সো সেরকমই এক প্রিয় মানুষের বার্থডে বলে কথা, তো হেভি হলো, ঠিক আছে। দেন রুক্মিণীর মাও ছিল। এবার রুক্মিণী চায় না যে ভাই তার বার্থডে নিয়ে মিডিয়াতে আলোচনা হোক, ঠিক আছে, এই বিষয়টাই খুবই গোপন রাখতে চায়, বুঝতে পেরেছো। ইভেন তার ফ্রেন্ডরাও তার বার্থডের দিন কী হলো কি না হলো সেসব বিষয়ে বাইরে আলোচনা করে না, ঠিক আছে, এই প্রাইভেসিটা কিন্তু তারা মেনটেন করে। সো রুক্মিণীর বার্থডে বলে কথা, আর আমরা উইশ করবো না। So yeah, belated happy birthday Rukmini. বাকি হেভি লাগলো, ঠিক আছে, এই ভিডিওটা আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে যেভাবে তারা সেলিব্রেট করলো, দারুণ লাগলো কিন্তু ভাই। আমার তো বেশ ভালো লাগে, ঠিক আছে। হ্যাঁ, মাঝে মাঝে রুক্মিণীকে একটু নার্সিসিস্ট বলে মনে হয়, একটু একটু অহংকারী বলে মনে হয়, তবে হ্যাঁ, মানুষের মধ্যে অল্প অহংকার তো থাকা উচিত, ঠিক আছে, ইগো, অল্প ইগো তো থাকা উচিত, হ্যাঁ। তবে বেশ কিছু সিচুয়েশান আমি দেখেছি রুক্মিণী একটু একটু নার্সিসিস্ট আছে, ঠিক আছে, তার অ্যাটিটিউডে একটু প্রবলেম আছে। তবে হ্যাঁ, দেবের সাথে তার রিলেশন নিয়ে কিন্তু অনেকবারই গুঞ্জন রটেছিল যে এদের মধ্যে মনে হয় বিচ্ছেদ হয়েছে, ঠিক আছে, কখনো কেউ কাউকে আনফলো করে দিচ্ছে। তো এইসব বিষয় নিয়ে অনেকবারই গুঞ্জন রটেছিল যে হয়তো এদের মধ্যে হয়তো বিচ্ছেদ হতে পারে, এমন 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 গুঞ্জন অনেকবারই রটেছে, ঠিক আছে, এমন রিউমার অনেকবারই উঠেছে। তবে না, এরা সব রিউমারকে কিন্তু ফেক ঘোষণা করে দিয়েছে, বুঝতে পেরেছো, ফেক প্রুফ করে দিয়েছে, করে দিয়ে এরা আবারও এক হয়ে গেছে, আর সেটাই আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। সো এই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো অবশ্যই একবার গিয়ে চেক আউট করবে, হেভি লাগবে, ঠিক আছে। রুক্মিণীর বার্থডে যেভাবে সেলিব্রেট করা হলো, তাই রুক্মিণীর বার্থডের যে কেকটা ছিল ভাই ইন্টারেস্টিং, হেভি লেগেছে, ঠিক আছে কেকটা। সো হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো এবার দেখা যাক দেব আর রুক্মিণীর বিয়েটা কবে হয়। বাকি এটা তাদের বিষয়, ঠিক আছে, এটা তাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, বিয়ে করবে কি না করবে সেটা তাদের উপর। বাকি ফ্যানরা তো সেটাই চায়, ঠিক আছে, ফ্যান্সদের কিন্তু এটাই ইচ্ছা, এরাই রুক্মিণীকে বৌদি বানাতে চায় তারা, সিম্পল কথা, বুঝতে পারছো। দেবদার বৌদি, I mean not বৌদি, দেবদার বউ রুক্মিণী, ফ্যান্সদের বৌদি রুক্মিণী, ঠিক আছে। তো হ্যাঁ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.